হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome my channel. তো যারা কাপড়ের আসলে বিজনেস শুরু করতে চান অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা শহর আশুলিয়া শ্রীপুর হাজী মোতালেব মন্ডল মার্কেটে এবং সম্পূর্ণভাবে আপনারা ইসলামপুর কোয়ালিটির মালগুলো আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। পরের দিকে দেখুন, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেট এবং ইন্ডিয়ান ফোর পিস, এগুলো মাত্র দাম পড়বে মাত্র অনেক কমে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাটিকগুলো, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো বিশ টাকা ক্রয় করতে পারবেন। গরমের মধ্যে বাটিকগুলো আপনারা নিয়ে মোম বাটিক অনেক ভালো হবে এবং অল্প দামে আপনারা বিজনেস শুরু করতে পারবেন অল্প টাকা দিয়ে। পরের দিকে দেখুন, এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডেড থ্রি পিস, আপনারা চাইলে গোলদেজ কাজ করা ওড়নাগুলা অনেক ভালো কোয়ালিটির মানের ওড়নাগুলা পাবেন এবং গোলদেজ কাজ করা থ্রি পিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই যে কাজ করা থ্রি পিসগুলো দেখতে আছেন অনেক কম প্রাইসে নিতে পারবেন। পরের দিকে দেখুন, এগুলো সম্পূর্ণভাবে ওড়না, এই ওড়নাগুলো আমরা কিন্তু ডাইং থেকে তৈরি করে নিয়ে আসি নিজেরাই কম্পিউটার মেশিন দিয়ে। তো আপনারা চাইলে এই ওড়নাগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। পরের দিকে দেখুন, এই ধরনের থ্রি পিস যদি নিতে চান, দেখুন এখানে আরও ওড়না আছে। এই যে থ্রি পিসগুলো দেখতে আছেন মাত্র পাইকারি রেটে চারশো বিশ টাকা থেকে শুরু করে কাজ করা থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। অল্প টাকা দিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারবেন। যারা বাসায় বসে আছেন মাত্র দুই হাজার তিন হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেন। আর এই যে দেখতে আছেন কাজ করা থ্রি পিসগুলা, এগুলো পাইকারি পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা। কালারে কালারে পাবেন, ডিজাইনে ডিজাইনে পাবেন, সেটিং ফেটির মাল পাবেন। কোনো সিরা পাটা দাগ দোষী থাকলে আমাদের এগুলো চেঞ্জ করা হবে, কিন্তু আপনারা দাগ দোষী পাবেন না। রং কোষ হান্ড্রেড পার্সেন্ট ফুল গ্যারান্টি সহকারে আপনারা মালগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে কাজ করা থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো কোয়ালিটির, মানে সম্পূর্ণ ইসলামপুর কোয়ালিটি, মিরপুর কোয়ালিটি। মাত্র পাঁচশো বিশ টাকা আপনারা ফুল গোলদেজ কাজ করা থ্রি পিসগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা ব্র্যান্ডের থ্রি পিসগুলো ক্রয় করতে পারবেন। ওড়নাটা অনেক ফুল ফাঁসাতের ওড়না, নামাজি ওড়না। আপনারা চাইলে এ ধরনের থ্রি পিস নিয়ে বাসা বাড়িতে আটশো, নয়শো, এক হাজার, বারোশো টাকা করে বিক্রি করতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে। আর এই যে জর্জের থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে জর্জের থ্রি পিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। ইন্ডিয়ান ফোর পিস আছে মাত্র আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার এরকম। আর পরের দিকে দেখুন, এই ধরনের থ্রি পিসগুলো আপনারা যদি নিতে চান এগুলো আরও অনেক কম। দেখেন ফ্যাশন টেক্সের লোন থ্রি পিসগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এই যে দেখুন মিশরি মাত্র চারশো বিশ টাকা করে আপনারা গলায় কাজে থ্রি পিসগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গলায় কাজের থ্রি পিসগুলো। আর এই যে দেখুন লোনের থ্রি পিসগুলো ফ্যাশন টেক্সের মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আরও পাঁচ টাকা করে ছাড় দেওয়া হবে। কালার বাই কালার আছে, পেটি বাই পেটি আছে, ফুল রং কস গ্যারান্টি করা এবং ফ্রি সাইজ বডি এগুলা এগুলা দিয়ে আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন এবং বিভিন্ন ধরনের জামা তৈরি করতে পারবেন। দেখুন অনেক কালার আছে। এই যে পাকিজা থ্রি পিস দেখতে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। বুটিক্স থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা। এই যে পাকিজা চারশো পঞ্চাশ, বুটিক থ্রি পিস তিনশো পঞ্চাশ। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার করে সঙ্গে থাকবেন।